আমার নাম দীনেশ সুপকার, বাড়ি আমার কাঁথি। তো প্রথম দিন যেদিনকে সমূহ স্যার আর সুশোভন স্যার আমাকে ডেমনস্ট্রেশনটা দেখিয়েছিলেন, সেদিনকে আমি আমার ওয়াইফ সারা রাত্রি প্রায় বারোটা থেকে একটা পর্যন্ত জেগেছিলাম, কি করে মেশিনটা নিব। আমরা তো মধ্যবিত্ত পরিবার, তাই ডিসিশান পুরো নিয়ে নিলাম। সোজা ঘন্টায় কোপারেটিভ ব্যাংকে গিয়ে গোল্ড মর্গেজ রেখে আমি এই মেশিনটা নিয়েছি এবং নাই নাই করে এক মাস কুড়ি দিন হলো আমার প্রায় পাঁচ কেজি ওজন, মানে ওজন কমে গেছে। আগে নব্বই ছিল, এখন আমার এইটটি ফাইভ হয়েছে। অ্যাসিড বলতে নেই, আগে কষা ফল নিয়ে সঙ্গে সঙ্গে ঘুরতাম। আমার মিসেস কাজে বেরালেই কষা ফল আর জোয়া নিয়ে আমার পকেটে ভরে দিত। তো এখন আর সেটা খেতে হয় না। আগে একতলা সিঁড়ি বেয়ে উঠলে পায়ে প্রচুর যন্ত্রণা হতো, এখন আমার বাড়ি তিনতলা অবধি আমি সারাদিন তিন চারবার ওঠানামা করি। এখন সুস্থ আছি।